আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি আমি পাঠ করতে থাকবো, ইয়া তাওয়াবু ইয়া তাওয়াবু, যার অর্থ হচ্ছে হে তওবা কবুলকারী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। তো এই আমলটি যদি আপনি করতে পারেন, এই আমলটি আপনি কোন সময় করবেন? এই আমলটি আপনাকে করতে হবে বিছানায় যাওয়ার আগে, বিছানায় ঘুমানোর আগে আপনি যদি এই আমলটি করতে পারেন, অর্থাৎ আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম আছে, এই গুণবাচক নামের ভিতরে একটি নাম আছে, এই নামটি যদি আপনি 41 বার ঘুমানোর আগে যদি পাঠ করতে পারেন, তাহলে অভাবে যদি আপনার সমস্ত কিছু, আপনি অভাবে অনেক দুশ্চিন্তায় আছেন, অভাবের মধ্যে আপনার দিন যাচ্ছে, কোনোভাবেই আপনার উন্নতি হচ্ছে না, এই আমলটি করার কারণে যেদিন থেকে আমলটি শুরু করবেন সেদিন থেকে আল্লাহ তাআলা আপনার উন্নতির দরজা খুলে দিবেন, সেদিন থেকে আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবেন, সেদিন থেকেই আল্লাহ তাআলা আপনার যত সমস্যা আছে আল্লাহ তাআলা দূর করে দিবেন। এমনকি বিপদে যদি আপনার পিঠ একদম দেওয়ালেও ঠেকে যায়, আল্লাহ তাআলা এই আমলের বদলতে, এই আমলের কারণে আল্লাহ তাআলা আপনার এই সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। তবে এই আমলটি অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই আমলটি। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এই আমলটি করার জন্য প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে এই আমলটি করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে, কারণ আল্লাহ তাআলা বান্দাকে দেওয়ার জন্যই শেষ রাত্রিতে ডাকতে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাত্রিকে বান্দাকে ডাকতে থাকেন, কেউ অভাবের মধ্যে আছো নাকি, আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে দিব, তোমাকে দান করব। আল্লাহ তাআলা শেষ রাত্রিতে বান্দাকে এভাবে ডাকতে থাকেন, অভাবের মধ্যে থাকলে আমার কাছে চাও, অসুস্থতার মধ্যে থাকলে আমার কাছে চাও, তুমি যদি ঋণগ্রস্ত হয়ে থাকো আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে দিব, তোমাকে দান করব। তো আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে শেষ রাত্রিতে ডাকতে থাকেন, শেষ রাত্রিতে এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ডাকতে থাকেন। তো এই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে, কারণ হাদিস শরীফের ভিতরে আসছে আদ-দুআ মুখুল ইবাদ, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মগজ, সমস্ত ইবাদতের মূল হচ্ছে দোয়া। আল্লাহ তাআলার কাছে আমাদেরকে এই দোয়া করে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে এবং আমাদেরকে আমলও করতে হবে। যদি কারো কাছে আমরা দুনিয়ার কারো কাছে যদি না চাই তাহলে কিন্তু সে কখনোই দিবে না, কখনোই সে দিবে না। তো এই জন্য যেহেতু দুনিয়ার মানুষের কাছে চাওয়ার পরে দেয়, তো আল্লাহ তাআলার কাছে যদি চায় আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদেরকে দিবেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে দিতে পারেন, সে আল্লাহ তাআলা আমাকেও আপনাকে দিবেন। তবে শর্ত হচ্ছে চাওয়ার মতো আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তো এই আমলটি আমরা বিছানায় শোয়ার আগে আল্লাহ তাআলার গুণবাচক 99টি নাম আছে, আপনি যে কোনো নাম নিয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে পারবেন। তবে এই নামের অত্যন্ত পাওয়ারফুল, এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসমে আজম আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি কষ্ট করে যদি আপনি বিছানায় শোয়ার আগে 41 বার পাঠ করতে পারেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা এমন জায়গা থেকে আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না। আমলটি করার পরের দিন থেকে দেখবেন উন্নতি হওয়া শুরু হয়ে গেছে, সংসারের ভিতরে ঝামেলা আল্লাহ তাআলা দূর করে দিবেন, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। এই আমলটি অত্যন্ত পাওয়ারফুল। তো এই আমলটি করার আগে আমাদেরকে একটা নিয়ম মানতে হবে, সমস্ত জিনিসের কিন্তু নিয়ম আছে। তো এই আমলটি করার আগে আমাদেরকে একটা নিয়ম মানতে হবে। এই নিয়মটি মেনে যদি আমরা আমলটি করি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এই আমলটিকে কবুল করবেন। তো এই নিয়মটি হচ্ছে আমাদেরকে এই আমলটি করার আগে, বিছানায় যাওয়ার আগে আমি যখন পাক পবিত্র হয়ে এশারের নামাজ, এশারের সালাত যখন আদায় করে ফেলব, এশারের সালাত আদায় করার পর খাওয়া দাওয়া করার পর বাহিরে আড্ডা না দিয়ে আমি গড়ে একটা নির্জন স্থানে যখন আমি বসে পড়ব, বসার পরে আমি এই আমলটি আমি করব। তো এই আমলটি করার আগে আমাদেরকে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। আমরা কোন দুরূদ শরীফটি পাঠ করব? যে নামাজে যে দুরূদ শরীফটি পাঠ করি এই দুরূদ শরীফটি পাঠ করব। যদি এই দুরূদ শরীফটি না পারি তাহলে কমপক্ষে এই দুরূদ শরীফটি পাঠ করব। সেই দুরূদ শরীফটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি আমরা 11 বার পাঠ করব। কোন দুরূদ শরীফটি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা এই দুরূদ শরীফটি খাতা কলম নিয়ে লিখে রাখেন অথবা মুখস্থ করে রাখেন। এই দুরূদ শরীফটি আপনাদেরকে পাঠ করতেই হবে। এরপরে আমাদেরকে আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটি আমাদেরকে 11 বার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটি আমাদেরকে 11 বার পাঠ করতে হবে। তাহলে আমি প্রথমে এই দুরূদ শরীফ পাঠ করলাম 11 বার এবং এরপরে আস্তাগফিরুল্লাহ পাঠ করলাম 11 বার। এরপরে আমাদেরকে আল্লাহ তাআলার গুণবাচক এই নামটি আমাদেরকে পাঠ করতে হবে। কোন নামটি? আল্লাহ তাআলার এই নামটি আমাদেরকে পাঠ করতে হবে।
আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি আমাদেরকে পড়তে হবে। আল্লাহ তাআলার সেই গুণবাচক নামটি হলো ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি আমাদেরকে 41 বার পাঠ করতে হবে। যখন আমি এই নামটি পাঠ করতে থাকবো 41 বার, তখন দুনিয়ার সমস্ত ধ্যান খেয়াল তখন আর থাকবে না। চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে এখন দুনিয়ার কোনো ধ্যান খেয়াল আমার আর থাকবে না। যখন আমি দুনিয়ার সমস্ত ধ্যান খেয়াল যখন আমি বিচ্ছিন্ন করে দিব, আল্লাহ তাআলার দিকে আমি রুজু হয়ে যাব, চক্ষুগুলো আমি বন্ধ করে, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করে নাও, আর দুনিয়াতে কোনো কিছু করব না, দুনিয়াতে গুনাহের কাজ করব না, দুনিয়াতে হারাম খাবো না, সুদ খাবো না, দুনিয়াতে ব্যভিচার করব না, দুনিয়াতে গুনাহের কাজ আর করব না। যখন আপনি এভাবে জপতে থাকবেন ইয়া তাওয়াবু ইয়া তাওয়াবু, যখন আপনি 41 বার এই দোয়াটি আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি যখন আপনি পাঠ করে ফেলবেন, এরপরে আবার আপনাকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। কতবার দুরূদ শরীফ পাঠ করতে হবে? আপনাকে আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে আবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আবার আমাদেরকে 11 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে। এরপরে আমাদেরকে সংক্ষিপ্ত সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আমরা অনেকে জানি না কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হয়, আমরা অনেকে জানি না কিভাবে আল্লাহ তাআলার সামনে হাত তুলতে হয়, আমরা কিন্তু অনেকে জানি না। হাত তোলার নিয়মটি হচ্ছে সিনা বরাবর হাতগুলো তুলতে হবে এবং হাতের তালুগুলো আল্লাহ তাআলার আসমানের দিকে থাকতে হবে। যখন আমি হাতের তালুগুলো আসমানের দিকে রাখবো, অর্থাৎ সিনাহ বরাবর হাত যখন রেখে দিব, এরপরে আমি দোয়া করব। দোয়ার মধ্যে বলতে থাকব, হে তওবা কবুলকারী আল্লাহ তাআলা, আমার জীবনের যত সমস্যা আছে আল্লাহ তাআলা তুমি দূর করে দাও। তুমি যদি আমার সমস্যা দূর না করো, পৃথিবীর কোনো মানুষ আমার সমস্যা দূর করতে পারবে না। আমি অভাবের মধ্যে আছি, আমার অভাব দূর করো। আমি ঋণগ্রস্ত আছি, আমার ঋণ দেওয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা তুমি করে দাও। আমার সংসারের ভিতরে ঝামেলা হচ্ছে, আমার ঝামেলাটুকু আল্লাহ তুমি দূর করে দাও। আমার ভাই বিদেশের মধ্যে বিপদে আছে, আল্লাহ তুমি বিপদ থেকে মুক্তি দিয়া দাও। এভাবে যখন আমরা চাইতে থাকব, দেখবেন আপনি যদি এই আমলটি টানা 21 দিন পর্যন্ত করতে পারেন, 21 দিন করার কারণে আল্লাহ তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষা পুরা করে দিবেন। তাহলে আমাদেরকে এই আমলটি খুব গুরুত্ব সহকারে আমরা যদি এই আমলটি করি তাহলে অবশ্যই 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 আল্লাহ তাআলা আমাদের আমল কবুল করবেন, কখনোই আমাদেরকে হতাশ করবেন না, কখনোই তিনি আমাদেরকে নৈরাশ করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, আল্লাহ তাআলা দেওয়ার জন্যই আমাদেরকে ডাকতে থাকেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো আমাদেরকে চাইতে হবে। এই আমলটি করে যদি চাই তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা দিবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার মতো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।